সেই চট্টগ্রামের জমিনের ভিতরে আল্লামা ডক্টর মিজানুর রহমান আজহারী দেখেন নাই মনে হয়, লক্ষ লক্ষ মানুষ এই ফ্যাসিস্টই তো মিজানুর রহমান আজহারী সাহেবকে এই দেশ থেকে বিতাড়িত করেছিল, ঠিক কিনা? জঙ্গি বলে বলে, জামাতি বলে বলে গালি দিয়া দিয়া দেশ থেকে আলেমকে বিতাড়িত করেছে। আল্লাহ বলেন, এরে মিজান, তুই ইজ্জতের সহিত কাতারের ভিতরে বসবাস করবে, আজহারের ভিতরে বসবাস করবে, মাগার এমন একটা সময় আসবে তারা তোকে বিতাড়িত করেছে, দেশ থেকে বিতাড়িত করেছে, এরা জুতার বাড়ি খায়া বিদায় হবে, আর তুমি ফুলের মালা দিয়া দিয়া বাংলার জমিনে অবতরণ করবা, ঠিক কিনা? ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা, ঠিক কিনা? নাদান কো ইস বাত কা বিলকুল नहीं पता, ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা। अल्लाह के हुजूर ये होता है फैसला, अल्लाह के हुजूर ये होता है फैसला। व तुइज़्ज़ु मन तशा व तुज़िल्लु मन तशा। झूठी नवाज साथी की बारिश फजूल है, झूठी नवाज साथी की बारिश फजूल है, मुझको जलील करने की साजिश फजूल है, मुझको जलील करने की साजिश फजूल है, मेरा कदम कदम पे, हाँ मेरा कदम कदम पे मददगार है खुदा। व तुइज़्ज़ु मन तशा व तुज़िल्लु मन तशा, ঠিক কিনা? আল্লাহ বলেন, ইজ্জত দেওয়ার মালিক আমি আল্লাহ তাআলা, ইজ্জত থেকে ক্ষুণ্ণ করার মালিক আমি আল্লাহ তাআলা, ঠিক কিনা? অতএব এই ফ্যাসিস্টের পক্ষে যারা এখনো পর্যন্ত নিবে তারাই এই দেশ থেকে জুতার বাড়ি খেয়ে খেয়ে বিতাড়িত হবে। একটা সময় এসেছিল রিক্সা লীগ নিয়া, আর একটা সময় এসেছিল আনসার লীগ নিয়া, আবার আসলো এখন দেখলাম সাদ লীগ নিয়া। চিনেন নাই মনে হয়, রাগ করতেছেন? তাবলিগ লীগ, কোন লীগ? তাবলিগ লীগ নিয়ে এই দেশের ভিতরে একটা হাঙ্গামা লাগাইতে চায়, দেশকে অসুস্থ করতে চায়, অসুস্থতি করতে চায়। আমি স্পষ্ট ভাষায় বলতে চাই, এই সারারপাড়ের ময়দান থেকে অ মুসলমান, ফ্যাসিস্ট এক এক সময় এক একটা রূপ নিয়ে আসবে। আমরা মনে করেছি আবু জাহেল মারা গিয়েছে, আবু জাহেল উত্তরসূরিরা এখনো নাই, এখনো পর্যন্ত আছে। আবু লাহাবের উত্তরসূরিরা এখনো পর্যন্ত আছে। এরাই হচ্ছে শয়তানের উত্তরসূরি, ঠিক কি না? অতএব তোমার আমার ইমানকে হেফাজত করার জন্য আমাদের সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে, এক প্যান্ডেলের নিচে আসতে হবে, এক ছায়াতলে আসতে হবে, আর সেই ছায়ার নাম হচ্ছে উলামায়ে কেরাম।
ওলামায়ে কেরামের ছায়ার নিচে আসতে হবে ইমানকে হেফাজত যদি করতে চাও।
ওলামায়ে কেরামের ছায়ার নিচে আসতে হবে, ইমানকে হেফাজত যদি করতে চাও।
আর যদি বলো না আমাদের ইমানের দরকার নাই, তাহলে তাবলিগ লীগদের সাথে অন্তর্ভুক্ত হয়ে যাও।
আর যদি বলো না আমাদের ইমানের দরকার নাই, তাহলে তাবলীগ লীগদের সাথে অন্তর্ভুক্ত হয়ে যাও।
কয়দিন আগে মুয়াজ বিন নূর গ্রেফতার হয়েছে, আজকে আবার আরেকটা শয়তান হয়েছে ইনশাআল্লাহ।
কয়দিন আগে মুয়াজ বিন নূর গ্রেফতার হয়েছে, আজকে আবার আরেকটা শয়তান হয়েছে ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ কোন, আলহামদুলিল্লাহ কোন, খুশি হন নাই?
আলহামদুলিল্লাহ কোন, আলহামদুলিল্লাহ কোন, খুশি হন নাই?
প্রত্যেকটা ভাই, এত বছর পর্যন্ত আমরা শুনে এসেছি যে মাদ্রাসার ভিতরে তুকমা লাগাই দিয়েছে, যে মাদ্রাসার ভিতরে অস্ত্রশস্ত্র পাওয়া যায়, মাদ্রাসা হচ্ছে সন্ত্রাসের আখড়া।
প্রত্যেকটা ভাই এত বছর পর্যন্ত আমরা শুনে এসেছি যে মাদ্রাসার ভিতরে লাগাই দিয়েছে, যে মাদ্রাসার ভিতরে অস্ত্র শস্ত্র পাওয়া যায়, মাদ্রাসা হচ্ছে সন্ত্রাসের আখড়া।
আজ অব্দি পর্যন্ত কোনো মাদ্রাসার ভিতরে একটা ছুরি পর্যন্ত পায় নাই, ভূতা ছুরি পর্যন্ত পায় নাই, পেয়েছে শুধু কুরবানির ছুরি, এছাড়া কোনো কিছুই পায় নাই।
আজ অব্দি পর্যন্ত কোনো মাদ্রাসার ভিতরে একটা ছুরি পর্যন্ত পায় নাই, ভূতা ছুরি পর্যন্ত পায় নাই, পেয়েছে শুধু কুরবানির ছুরি, এছাড়া কোনো কিছুই পায় নাই।
যেই তাবলিগরে আমরা ইজ্জত দিতাম, সম্মান দিতাম, শুধু ওলামায়ে কেরাম নয়, সারা পৃথিবীর মুসলমানরা ইজ্জত দিত।
যেই তাবলীগকে আমরা ইজ্জত দিতাম, সম্মান দিতাম, নয়, সারা পৃথিবীর মুসলমানরা ইজ্জত দিত।
সেই তাবলিগের ভিতরে ফাটল সৃষ্টি করলো একমাত্র ইহুদির আর দালালেরা, একমাত্র ইহুদির দালাল আর ইন্ডিয়া।
সেই তাবলীগের ভিতরে ফাটল সৃষ্টি করলো একমাত্র ইহুদিরা দালাল, একমাত্র ইহুদির দালাল। আর ইন্ডিয়া, আর হচ্ছে আরেকটা বর্তমান আমরা জানতে পেরেছি কি বলে, সেটার নাম হচ্ছে ইসরায়েল।
আর হচ্ছে আরেকটা বর্তমান আমরা জানতে পেরেছি কি বলে, সেটার নাম হচ্ছে ইসরায়েল। কোনটা আমাদের কোনো সংবাদ নয়, ইহুদিদের সংবাদ পত্রিকাগুলো দেখবেন যে বাংলাদেশের ভিতরে তাবলীগের ভিতরে একটা অসুস্থতা সৃষ্টি করার জন্য এই ইসরায়েল আর ইন্ডিয়া মিলে মিলে আর আপা এই জায়গায় বৈশা রয়েছে।
আমাদের কোনো সংবাদ নয়, ইহুদিদের সংবাদ পত্রিকাগুলো দেখবেন বাংলাদেশের ভিতরে তাবলীগের ভিতরে একটা অসুস্থতা সৃষ্টি করার জন্য ইসরায়েল আর ইন্ডিয়া মিলে মিলে আর আপা এই জায়গায় বসে রয়েছে।
আপারে চিনেন নাই?
আপারে চিনেন নাই?
আপাই বৈশা বৈশা গুতাগুতি করতেছে।
আপাই বসে বসে গুতাগুতি করছে।
আমি বলতে চাই ভাই, এই জমিনের ভিতরে ফেরাউনকে আল্লাহ তাআলা, আল্লাহ পাক রব্বুল আলামিন শুদ্ধ হওয়ার জন্য, পরিত্রাণ হওয়ার জন্য, পবিত্র হওয়ার জন্য আল্লাহ তাআলা ছাড় দিছিলেন না।
আমি বলতে চাই ভাই, এই জমিনের ভিতরে ফেরাউনকে আল্লাহ পাক রব্বুল আলামিন শুদ্ধ হওয়ার জন্য, পরিত্রাণ হওয়ার জন্য, পবিত্র হওয়ার জন্য আল্লাহ তাআলা ছাড় দিছিলেন না।
ফেরাউন আল্লাহ তাআলার ছাড় গ্রহণ করে নাই।
ফেরাউন আল্লাহ তাআলা ছাড় গ্রহণ করে নাই।
ফলে কি হলো? আরে ভাই, আমি এইটাই বুঝাইতে চাইতেছি, ফেরাউনের চাইতেও এই আপা নিকৃষ্ট, ফেরাউনের চাইতেও এই আপা নিকৃষ্ট।
ফলে কি হলো? আরে ভাই, আমি এইটাই বুঝাইতে চাইতেছি, ফেরাউনের চাইতেও এই আপা নিকৃষ্ট, ফেরাউনের চাইতেও এই আপা নিকৃষ্ট।
কোন দিক থেকে ফেরাউনের চাইতেও নিকৃষ্ট বললেই বুঝবেন।
কোন দিক থেকে ফেরাউনের চাইতেও বললেই বুঝবেন, মারা যাওয়ার পর ফেরাউনের লাশ গ্রহণ করে না, মাটি গ্রহণ করে না, আলো বাতাস গ্রহণ করে না, এখনো পর্যন্ত মিশরের পিরামিডে অবস্থান করে।
ফেরাউন তো মারা যাওয়ার পর ফেরাউনের লাশ পানি গ্রহণ করে না, মাটি গ্রহণ করে না, আলো বাতাস গ্রহণ করে না, এখনো পর্যন্ত মিশরের পিরামিডে অবস্থান করে। হ্যাঁ, আর তোরে আল্লাহ পাক রব্বুল আলামিন কতটা ঘৃণিত করেছেন।
হ্যাঁ, আর তোরে আল্লাহ পাক রব্বুল আলামিন কতটা ঘৃণিত করেছেন, কারণ কিসের জন্য?
কারণ কিসের জন্য? তুই আল্লামা আজিজুল হক রহিমাউল্লাহকে কষ্ট দিয়েছ, তুই আল্লামা মুফতি আমিনী রহিমাউল্লাহকে কষ্ট দিয়েছ, তুই আল্লামা আহমদ শফি থেকে নিয়ে নিয়ে বাবুনগরী পর্যন্ত রহিমাউল্লাহকে কষ্ট দিয়েছ, আল্লামা কোরআনের পাখি দেলাওয়ার হোসেন সাঈদীর লাশ তো জেলখানার ভেতর থেকে বের হয়েছে।
তুই আল্লামা আজিজুল হক রাহিমাহুল্লাহকে কষ্ট দিয়েছ, তুই আল্লামা মুফতি আমিনী রাহিমাহুল্লাহকে কষ্ট দিয়েছ, তুই আল্লামা আহমদ থেকে নিয়ে নিয়ে বাবুনগরী পর্যন্ত রাহিমাহুল্লাহকে কষ্ট দিয়েছ, আল্লামা কোরআনের পাখি দেলাওয়ার হোসেন সাঈদীর লাশ তো জেলখানার ভেতর থেকে বের হয়েছে।
আল্লাহ বলেন, তোর স্থান এমন করে হবে না, তুই জীবিত থাকবি, তুই আমেরিকা ঢুকবি, আমেরিকা গ্রহণ করবে না, তুই লন্ডন ঢুকতে চাইবি, লন্ডন তোকে গ্রহণ করবে না।
আল্লাহ বলেন, তোর স্থান এমন করে হবে না, জীবিত থাকবি, তুই আমেরিকা ঢুকবি, আমেরিকা গ্রহণ করবে না, তুই লন্ডন ঢুকতে চাইবি, লন্ডন তোকে গ্রহণ করবে না।
আল্লাহ পাক বলেন, তুই পছন্দ করতি নাপাক লোকদের, তুই পছন্দ করতি হিন্দুয়ানিদেরকে, তোরে দাদা বাবুর সাথে রাখবো।
আল্লাহ পাক বলেন, তুই পছন্দ করতি নাপাক লোকদের, তুই পছন্দ করতি হিন্দুয়ানিদেরকে, তোরে দাদা বাবুর সাথে রাখবো।
আল্লাহ রাখে নাই?
আল্লাহ রাখে নাই, রাখে নাই।
রাখে নাই? আল্লাহ তাআলা এর পরেও বলেন, বান্দা তোরে আমি আদর করে বানাইলাম, এই জন্য তোরে একটা সুযোগ দিলাম, দাদা বাবুর কাছে থাকবি থাক, কিন্তু পবিত্র হয়ে যা,
আল্লাহ তাআলা এর পরেও বলেন, বান্দা তোরে আমি আদর করে বানাইলাম, এই জন্য তোরে একটা সুযোগ দিলাম, দাদা বাবুর কাছে থাকবি থাক, কিন্তু পবিত্র হয়ে যা,
আর গুতাগুতি করিস না, গুতাগুতি করিস না।
আর গুতাগুতি করিস না, গুতাগুতি করিস না।
যদি করস তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন যে এর পরিণতি যে কি হবে, আমরা ছোটকাল থেকে দোয়া করতাম এর পতন দেখতে চাই।
যদি করস তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন এর পরিণতি যে কি হবে, আমরা ছোটকাল থেকে দোয়া করতাম, এর পতন দেখতে চাই।
আল্লাহ তাআলা আমাদের দোয়া কবুল করেন নাই?
আল্লাহ তাআলা আমাদের দোয়া কবুল করেন নাই, করেন নাই।
করেন নাই? পতন দেখেছি, যদি না শুধরাও আমরা সারা দুনিয়ার মুসলমানরা মিলে মিলে দোয়া করব তোর আল্লাহ পাক রব্বুল আলামিন তোকে কেমন করে মাটির নিচে জায়গা দেয় ওই দৃশ্য আমরা দেখতে চাই।
পতন দেখেছি, না শুধরাও আমরা সারা দুনিয়ার মুসলমানরা মিলে মিলে দোয়া করব, তোর আল্লাহ পাক রব্বুল আলামিন তোকে কেমন করে মাটির নিচে জায়গা দেয় ওই দৃশ্য আমরা দেখতে চাই।
আমার তো মনে হয় আল্লাহ পাক রব্বুল আলামিন এরা যদি না শুধরায় এদেরকে জাহান্নামের ভিতরে জায়গা দিবে না, জাহান্নামেও জায়গা হবে না।
আমার তো মনে হয় আল্লাহ পাক রব্বুল আলামিন এরা যদি না শুধরায় এদেরকে জাহান্নামের ভিতরে জায়গা দিবে না, জাহান্নামেও জায়গা হবে না।
কারণ এদের থেকে শয়তানও বিতাড়িত দূরে থাকতে চায়।
কারণ এদের থেকে শয়তানও বিতাড়িত দূরে থাকতে চায়।
শয়তান বলে আমি আর কতটুকু শয়তান, এই আপাত সবচাইতে বড় শয়তান।
শয়তান বলে আমি আর কতটুকু শয়তান, এই আপা তো সবচাইতে বড় শয়তান।
কারণ মানুষকে কেমন করে ধোঁকা দিছে দেখেন নাই?
কারণ মানুষকে কেমন করে ধোঁকা দিছে দেখেন, শত শত মানুষকে, শত শত নয় বললে ভুল হবে, সেই পিলখানা থেকে নিয়ে নিয়ে এই 5ই আগস্টের আগ পর্যন্ত হাজার হাজার মানুষকে নির্মমভাবে গুলি করে করে হত্যা করেছে, ঠিক কিনা?
শত শত মানুষকে, শত শত নয়, বললে ভুল হবে, সেই পিলখানা থেকে নিয়ে নিয়ে এই 5ই আগস্টের আগ পর্যন্ত হাজার হাজার মানুষকে নির্মমভাবে গুলি করে করে হত্যা করেছে, ঠিক কি না? আর কোরআনের পাখিগুলা তো কেমন করে করে মারা গিয়েছে 2013 সালে আপনারা দেখেছেন, 2021 সালে আমরা দেখেছেন, আপনারা দেখেছেন, 2024-এ এসে এসে এই রোডের ভিতরেই তো সবচাইতে বেশি মানুষকে নির্মমভাবে হত্যা করেছে, ঠিক কি না?
আর কোরআনের পাখিগুলা তো মারা গিয়েছে 2013 সালে, আপনারা দেখেছেন, 2021 সালে আমরা দেখেছেন, আপনারা দেখেছেন, 2024-এ এসে এসে এই রোডের ভিতরেই তো সবচেয়ে বেশি মানুষকে নির্মমভাবে হত্যা করেছে, ঠিক কিনা?
অতএব আল্লাহ তাআলা ছাড়বে মনে হয়?
আল্লাহ তাআলা ছাড়বে মনে হয়?
ছাড়বেন না।
ছাড়বে না।
আল্লাহ তাআলার ধরাটা খুব কঠিন ধরা।
আল্লাহ তাআলার ধরাটা খুব কঠিন ধরা।
আল্লাহ তাআলা এর সুযোগ দিচ্ছে, শুধরায় কিনা?
আল্লাহ তাআলা এর সুযোগ দিচ্ছে, শুধরায় কিনা?
কারণ আল্লাহ যদি শয়তান কেউ বানিয়েছেন, আল্লাহ তাআলা মহব্বত দিয়া বানাইছেন।
কারণ আল্লাহ যদি শয়তান কেউ বানিয়েছেন, আল্লাহ তাআলা মহব্বত দিয়া বানাইছেন।
কি দিয়া?
কি দিয়া?
আল্লাহ তাআলা এরাও বানাইছেন মহব্বত দিয়ে, আদর করে একটা সুযোগ দিয়ে।
আল্লাহ তাআলা এরাও বানাইছেন মহব্বত দিয়ে, আদর করে একটা সুযোগ দিয়ে।
আল্লাহ পাক বলেন সুযোগ দিয়ে একটু শুধরায় কিনা একটু দেখি।
আল্লাহ পাক বলেন সুযোগ দিয়ে শুধরায় কিনা একটু দেখি।
আর আমাদের সোচ্চার থাকতে হবে।
আর আমাদের সোচ্চার থাকতে হবে।
2024-এ যেমন করে আমরা সচেতন হয়েছি, সামনেও যদি আরও কোনো ফ্যাসিস্ট আসতে চায়, দেশকে ধ্বংস করতে চায়, দেশের মান সম্মান ইজ্জত ক্ষুণ্ণ করতে চায়, দেশের ধন সম্পদ অন্য দেশে পাচার করতে চায়, সেটা যে কোনো দল হোক না কেন জুতার বাড়ি দিতে দ্বিধাবোধ করব না।
2024-এ যেমন করে আমরা সচেতন হয়েছি, সামনেও যদি আরো কোনো ফ্যাসিস্ট আসতে চায়, দেশকে ধ্বংস করতে চায়, দেশের মান সম্মান ইজ্জত ক্ষুণ্ণ করতে চায়, দেশের ধন সম্পদ অন্য দেশে পাচার করতে চায়, যে কোনো দল হোক না কেন জুতার বাড়ি দিতে দ্বিধাবোধ করবো না।
ঐক্যবদ্ধ থাকতে হবে। থাকবো তো ইনশাআল্লাহ, থাকবো তো ইনশাআল্লাহ।
ঐক্যবদ্ধ থাকতে হবে। থাকবো তো ইনশাআল্লাহ, থাকবো তো ইনশাআল্লাহ।
সে যে কোনো দলেরই হোক না কেন ভাই, এই দেশের মানুষ অত্যন্ত ভদ্র নম্র, ঠিক কিনা?
সে যে কোনো দলেরই হোক না কেন ভাই, এই দেশের মানুষ অত্যন্ত ভদ্র নম্র, ঠিক কিনা?
হিন্দু বলেন, বৌদ্ধ বলেন, খ্রিস্টান বলেন, আমাদের দেশের ভিতরে কখনো হিন্দু আর মুসলমান ঝগড়া করে নাই।
হিন্দু বলেন, বৌদ্ধ বলেন, খ্রিস্টান বলেন, আমাদের দেশের ভিতরে কখনো হিন্দু আর মুসলমান ঝগড়া করে নাই।
আমার দেশের ভিতরে হিন্দু আর বৌদ্ধ কোনোদিন ঝগড়া লাগে নাই।
আমার দেশের ভিতরে হিন্দু আর বৌদ্ধ কোনোদিন ঝগড়া লাগে নাই।
আমার দেশের ভিতরে অন্য কোনো বিধর্মীর সাথে মুসলমানরা ঝগড়া করে নাই।
আমার দেশের ভিতরে অন্য কোনো বিধর্মীর সাথে মুসলমানরা ঝগড়া করে নাই, ঝগড়া লাগিয়েছে এতদিন পর্যন্ত এই ফ্যাসিস্ট।
শুধু ঝগড়া লাগিয়েছে এতদিন পর্যন্ত এই ফ্যাসিস্ট, এই ফ্যাসিস্ট ঝগড়া লাগিয়েছে।
এই ফ্যাসিস্ট ঝগড়া লাগিয়েছে।
এই 5ই আগস্টের পর থেকে আজ অব্দি পর্যন্ত সমস্ত হিন্দুদের, সমস্ত বৌদ্ধদের, বিধর্মীদের কথা হচ্ছে 5ই আগস্টের পর থেকে আমরা বাংলাদেশের সবচাইতে নিরাপদ অবস্থানে বসবাস করতেছি।
এই 5ই আগস্টের পর থেকে আজ অব্দি পর্যন্ত সমস্ত হিন্দুদের, সমস্ত বৌদ্ধদের, বিধর্মীদের কথা হচ্ছে 5ই আগস্টের পর থেকে আমরা বাংলাদেশের সবচেয়ে নিরাপদ অবস্থানে বসবাস করতেছি।
তাহলে এতদিন পর্যন্ত আমরা কোথায় ছিলাম?
তাহলে এতদিন পর্যন্ত আমরা কোথায় ছিলাম?
এখনো পর্যন্ত কিছু সংখ্যক লোক বলে আগেই ভালো ছিলাম।
এখনো পর্যন্ত কিছু সংখ্যক লোক বলে আগেই ভালো ছিলাম।
তোরে যে আল্লাহ পাক রব্বুল আলামিন কোন জায়গায় মাটি দিবে আল্লাহ তাআলা ভালো জানেন।
তোরে যে আল্লাহ পাক রব্বুল আলামিন কোন জায়গায় মাটি দিবে আল্লাহ তাআলা ভালো জানে।
তুই দুনিয়ার কোন জায়গায় বসবাস করতেছ তুই নিজেই জানো না যে এই দেশটাকে কতটুকু ধ্বংসের দিকে ঠেলে দেওয়া হয়েছে, দেশটাকে কতটুকু, দেশের মানুষকে কেমন করে করে হত্যা করা হয়েছে তুই নিজে জানো না।
তুই দুনিয়ার কোন জায়গায় বসবাস করতেছ তুই নিজেই জানো না দেশটাকে ধ্বংসের দিকে ঠেলে দেওয়া হয়েছে, দেশটাকে কতটুকু, দেশের মানুষকে কেমন করে করে হত্যা করা হয়েছে তুই নিজে জানো না।
যার জন্য ভাই অবাক হয়ে যাবেন।
যার জন্য ভাই অবাক হয়ে যাবেন।
কোরআনের পাখিগুলাকে হাফেজে কোরআন উত্তরার মাটিতে একটা ছেলে বলতেছে, আমার বাবার ইচ্ছে ছিল আমাকে মাদ্রাসায় পড়াবে, আমার বাবা রিক্সা চালায়, রিক্সা চালিয়ে চালিয়ে আমাকে প্রাইভেট প্রতিষ্ঠানে পড়াচ্ছে।
কোরআনের পাখিগুলাকে হাফেজ কোরআন উত্তরার মাটিতে একটা ছেলে বলতেছে, আমার বাবার ইচ্ছে ছিল আমাকে মাদ্রাসায় পড়াবে, আমার বাবা রিক্সা চালায়, রিক্সা চালিয়ে চালিয়ে আমাকে প্রাইভেট প্রতিষ্ঠানে পড়াচ্ছে।
কিসের জন্য?
কিসের জন্য?
বাবার স্বপ্ন, বাবা মারা যাওয়ার পর আমি সন্তান যেন জানাজার নামাজ পড়াইতে পারি।
বাবার স্বপ্ন, বাবা মারা যাওয়ার পর আমি সন্তান যেন জানাজার নামাজ পড়াইতে পারি।
সেই রিক্সাওয়ালাকে পর্যন্ত এই ফেসিস্ট আপা ছাড় দেয় নাই।
সেই রিক্সাওয়ালাকে পর্যন্ত এই ফেসিস্ট আপা ছাড় দেয় নাই।
ভিডিও আছে মিডিয়ার ভিতরে, আজকেই খোঁজ করবেন পেয়ে যাবেন।
ভিডিও আছে মিডিয়ার ভিতরে, আজকেই খোঁজ করবেন পেয়ে যাবেন।
কান্না মাখা চক্ষু দিয়া শায়েখ আহমদুল্লাহ সাহেবের কাছে বলতেছেন যে আমার বাবার খুব ইচ্ছে ছিল আমার বাবার জানাজাটা আমি পড়ব, আমি হাফেজে কুরআন হব, আমি জাতির খেদমত করব, এমন করেই বলতেছিল।
কান্না মাখা চক্ষু দিয়া শায়েখ আহমদুল্লাহ সাহেবের কাছে বলতেছে যে আমার বাবার খুব ইচ্ছে ছিল আমার বাবার জানাজাটা আমি পড়ব, আমি হাফেজে কুরআন হব, জাতির খেদমত করব, এমন করেই বলতেছিল।
কান্না মাখা চক্ষু দিয়ে বলতে পারতেছিল না।
কান্না মাখা চক্ষু দিয়ে বলতে পারতেছিল না।
সেই কোরআনের বিচার হবে না ইনশাআল্লাহ, হবে না ইনশাআল্লাহ।
হবে না ইনশাআল্লাহ, হবে না ইনশাআল্লাহ।
শয়তান দেখতে চান, শয়তান দেখতে চান?
শয়তান দেখতে চান, শয়তান দেখতে চান, আপার চাইতে বড় শয়তান বাংলাদেশে আর হইতে পারে না।
এই আপার চাইতে বড় শয়তান বাংলাদেশে আর হইতে পারে না, বড় শয়তান আর হতে পারে না।
বড় শয়তান আর হতে পারে না, কারণ শয়তান এখন অপসরে আছে।
কারণ শয়তান এখন অপসরে আছে। কোন জায়গায়?
কোন জায়গায়?
অপসরে আছে। শয়তানকে আল্লাহ পাক রব্বুল আলামিন বিতাড়িত করেছেন কোথা থেকে?
অপসরে আছে। শয়তানকে আল্লাহ পাক রব্বুল আলামিন বিতাড়িত করেছেন কোথা থেকে?
হ্যাঁ, আরে এই শয়তান না, জান্নাত থেকে।
হ্যাঁ, আরে এই শয়তান না, জান্নাত থেকে।
কোন জায়গা থেকে? কিসের জন্য?
জায়গা থেকে। কিসের জন্য?
সেজদা দেয় নাই। আর এই শয়তান উলামায়ে কেরামকে মানে নাই, আল্লাহ আল্লাহর কোরআনকে মানে নাই।
সেজদা দেয় নাই। আর এই শয়তান উলামায়ে কেরামকে মানে নাই, আল্লাহ আল্লাহর কোরআনকে মানে নাই।
মিল আছে না নাই?
মিল আছে না নাই?
হ্যাঁ, একবারে মিলে গেল না?
হ্যাঁ, একবারে মিলে গেল না, একবারে ক্লিয়ার।
একবারে ক্লিয়ার। শয়তান আল্লাহ পাককে মানতে চায় না, আল্লাহ তাআলার ওয়ার্ডারকে মানতে চায় না, আর এই আপা শয়তানও আল্লাহর কোরআন মানতে চায় না।
শয়তান আল্লাহ পাককে মানতে চায় না, আল্লাহ তাআলার অর্ডারকে মানতে চায় না। আর এই আপা শয়তানও আল্লাহর কোরআন মানতে চায় না।
শুধু প্রত্যেক দিন বলতো সংসদে দাঁড়ায়, আমি কোরআনের আয়াত তেলাওয়াত না করে, কোরআন এক পাড়া না পড়ে কোনো কাজের ভিতরে হাত দেই না।
শুধু প্রত্যেক দিন বলতো সংসদে দাঁড়ায়, আমি কোরআনের আয়াত তেলাওয়াত না করে, কোরআন এক পারা না পড়ে কোনো কাজের ভিতরে হাত দেই না।
আমি ঘুম থেকে উঠে জায়নামাজ খুঁজি, পাবলিক গিয়া দেখলো কি জায়নামাজও নাই, কোরআনুল কারিমেও নাই, আছে শুধু মদের বোতল।
আমি ঘুম থেকে উঠে যাই নামাজ খুঁজি, পাবলিক গিয়া দেখলো কি যায় নামাজও নাই, কোরআনুল কারীমও নাই, আছে শুধু মদের বোতল।
চিন্তা করছেন তো?
চিন্তা করছে শয়তানের চাইতেও নিকৃষ্ট।
শয়তানের চাইতেও নিকৃষ্ট। শয়তানও মানুষকে এমন করে ধোকা দেয় নাই।
শয়তানও মানুষকে এমন করে ধোঁকা দেয় নাই।
আল্লাহ তাআলা এই সমস্ত শয়তান থেকে আমাদেরকে হেফাজত করুন, আমিন।
আল্লাহ তাআলা এই সমস্ত শয়তান থেকে আমাদেরকে হেফাজত করুন, আমিন।
দোয়া করব, আল্লাহ আমাদের বাংলাদেশটাকে তুমি যেমন ফেসিস্ট থেকে রক্ষা করেছো, আরও যত সামনে বালা মুসিবত আছে আমাদেরকে রক্ষা করো, আমিন।
দোয়া করব, আল্লাহ আমাদের বাংলাদেশটাকে তুমি যেমন ফ্যাসিস্ট থেকে রক্ষা করেছো, আরো যত সামনে বালা মুসিবত আছে আমাদেরকে, আমিন।
আমরা অত্যন্ত আলহামদুলিল্লাহ খুশিতে আত্মহারা।
আমরা অত্যন্ত আলহামদুলিল্লাহ খুশিতে আত্মহারা।
আজকে দেখলাম সোহরাওয়ার্দীর ময়দানের ভিতরে সমস্ত দল, জামাতে ইসলাম, বিএনপি, এরপরে ঐক্যজোট, যেই সমস্ত চরমোনাই আরও যত দল আছে সবাই আলহামদুলিল্লাহ এক প্ল্যাটফর্মে চলে আসতেছে।
আজকে দেখলাম সোহরাওয়ার্দীর ময়দানের ভিতরে সমস্ত দল, জামাতে ইসলাম, বিএনপি, এরপরে ঐক্যজোট, যেই সমস্ত চরমোনাই আরো যত দল আছে সবাই আলহামদুলিল্লাহ এক প্ল্যাটফর্মে চলে আসছে।
সবাই ঐক্যবদ্ধ হয়ে কাজ করতে হবে, যে কোনো দলই কাজ করুক না কেন দেশ রক্ষার্থে, ঠিক কিনা?
সবাই ঐক্যবদ্ধ হয়ে কাজ করতে হবে, যে কোনো দলই কাজ করুক না কেন দেশ রক্ষার্থে, ঠিক কিনা?
আমরা তাদেরকে সহযোগিতা করব, ঠিক কিনা?
আমরা তাদেরকে সহযোগিতা করব, ঠিক।